Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
সরিষাবাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সফলতাকে পুঁজি করে বিশৃঙ্খলা নৈরাজ্যের প্রতিবাদে এক শান্তির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সরিষাবাড়ি থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়িতে শনিবার 10/8/24 ইং তারিখ বিকেলে সরিষাবাড়ি উপজেলার অভিভাবকগণের নেতৃত্বে এ শাস্তির মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। শান্তির মিছিলটি বাউসি পপুলার মোড় থেকে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাউসি বাজারে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন অভিভাবকগণের পক্ষে আশরাফুল ইসলাম ফকির। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সফলতাকে পুঁজি করে কেউ যেন কোন প্রকার সন্ত্রাসী কার্যক্রম ও জ্বালাও পোড়াও বিশৃঙ্খলা চালাতে না পারে, সেজন্য সকলের প্রতি আহ্বান জানান। এ সময় বিভিন্ন পেশাজীবী ও সাধারণ জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়।
জনতার মধ্য দিয়ে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার সরকারের পতন হয়েছে। সেই হাজারো লক্ষ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকে আমাদের এই বাংলাদেশ মুক্ত হয়েছে।